আসসালামু আলাইকুম, আমি আশাদুল, welcome অল বাংলা ইলেকট্রনিক্স. বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আপনার মিনি আইপিএসের জন্য ট্রান্সফর্মারগুলো বিশেষ করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি transformer আমরা পিওর তামা দিয়ে তৈরি করা, আর এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলো ব্যবহার করছি, খুবই ভালো মানের transformer. তো বিশেষ করে এগুলো আপনার দুই তারের transformer, এখানে চোদ্দো ভোল্টেজ প্লাস আপনি আউটপুট পাবেন। আর এই ট্রান্সফর্মারগুলো আপনার খুবই ভালো উন্নত মানের transformer, আপনার বারো volt nine ampere battery charger দিয়ে দ্বারা চার্জার অথবা মিনি আইপিএস যারা তৈরি করেন, বিশেষ করে এই ট্রান্সফর্মারগুলো আমাদের থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি যদি নিজে তৈরি করতে চান সেক্ষেত্রে এগুলো সবগুলো মেটেরিয়াল আমার থেকে আছে, আপনারা সাইডে নিতে পারেন। ওইটাও আপনার ফোর এম্পিয়ার transformer, এটা কুরের সাইজ হচ্ছে আপনার আড়াই ইঞ্চি কুরের সাইজ, আর ওইটার কুরের সাইজ হচ্ছে যে আপনার দুই ইঞ্চি দুই সুতার, ববিনের গ্যাপ হচ্ছে আপনার দেড় ইঞ্চি গ্যাপের। তো সব ধরনের transformer আমাদের থেকে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। তো এখানে যে transformer আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন চায়না তিন হাজার মিলি transformer কুরের, তো ববিনের ফিটনেসটা জাস্ট দেড় ইঞ্চি ববিনের ফিটনেস, এখানে কুরের সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি দুই সুতা। তো এটা দিয়ে আপনার বারো volt nine ampere battery charge সুন্দরভাবে অথবা অথবা অটো কাট সার্কিট দিয়ে যারা মিনি আইপিএস তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটা। এখানে প্রায় কিছু transformer প্রায় তিরিশ পিসের মতো অর্ডার করছিল, তো আমরা এগুলো রেডি করে কমপ্লিট করলাম। তা প্রত্যেকটি transformer দাম পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে, যদি খুচরা নেন সেক্ষেত্রে তিনশো আশি টাকা পড়বে। আর এক পিস চাইলে এক পিসই আমাদের দ্বারা দেওয়া সম্ভব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পোস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো। আর এই ববিনগুলো তো আপনারা নিতে চান, ববিনগুলো নিতে পারবেন। চায়না তিন হাজার মিলি transformer ববিনগুলো এখানে দুই ইঞ্চি দুইশো, তার ববিনের ফিটনেসটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি। তো ওইটা দিয়ে আপনি নাইন এম্পিয়ার ব্যাটারি চার্জ সুন্দরভাবে দ্রুত হবে। চায়না তিন হাজার মিলি transformer দিয়ে আপনি যদি চার্জ করতে চান সেক্ষেত্রে দেখা গেছে চার্জ আপনার আট ঘন্টা অথবা নয় ঘন্টা চার্জ লেগে, এগুলো দিয়ে আপনার অর্ধেক চেয়ে কম চলে আসবে। এখনকার সবাই সাইজে দ্রুত চার্জ হয় ব্যাটারিটা, অনেকে আবার এতক্ষণ সময় ধৈর্য ধরতে পারে না আর তাড়াতাড়ি চার্জ করতে চাই, সেক্ষেত্রে এই transformer নিয়ে আপনার মিনি আইপিএস অথবা নাইন এম্পিয়ার ব্যাটারি চার্জগুলো করতে পারেন। আর ববিনগুলো নিলে আমাদের থেকে ববিনগুলো নিতে পারবেন, পার পিস ববিন বিশ টাকা করে পড়বে। আর কয়েকগুলো সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।